Coochbehar পরিবহন ভবনে মাধ্যমিক পরীক্ষার সময় বাস পরিষেবা প্রয়োজনের ভিত্তিতে বৃদ্ধি করার দাবি সহ কোচবিহার জেলা জুড়ে প্রতিটি রুটে যাতে সঠিক সময়ে বাস চলাচল করে এই দাবিকে সামনে রেখে বুধবার কোচবিহার শহরের সাগরদিঘি চত্বরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মুখ্য দপ্তর পরিবহন ভবনে বিক্ষোভ ও সংস্থার চেয়ারম্যানকে ডেপুটেশন দিল ভারতের ছাত্র ফেডারেশন কোচবিহার জেলা কমিটি। এদিন সংগঠনের কোচবিহার জেলা দপ্তরের সামনে থেকে মিছিল করে এই পরিবহন ভবনে সমবেত হন ছাত্রছাত্রীরা। এই কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সভাপতি প্রণয় কার্জি, কোচবিহার জেলা সভাপতি প্রাঞ্জল মিত্র, ছাত্রনেত্রী সৌমি নন্দী, ছাত্রনেতা অঙ্কন কাঞ্জিলাল প্রমুখ। এসএফআই রাজ্য সভাপতি প্রণয় কার্জি এদিন বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি পরিবর্তন করে সকাল সাড়ে নটা করা হয়েছে। এর ফলে সীমাহীন সমস্যার মুখে এবারের মাধ্যমিক পরীক্ষার্থীরা। বরাবরের মতো এবছরও অধিকাংশ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র নির্ধারিত হয়েছে বাড়ি থেকে বেশ দূরবর্তী কোনো না কোনো স্কুলে। এসএফআই মনে করে সরকার নির্ধারিত সময়ে ছাত্রছাত্রীদের বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সমস্যার সম্মুখীন হতে হবে। তাই মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে এই বিষয়টির উপর গুরুত্ব দিয়ে কোচবিহার জেলা জুড়ে প্রতিটি রুটে সঠিক সময়ে বাস চলাচল ও মাধ্যমিক পরীক্ষার জন্য প্রয়োজনের ভিত্তিতে বাস পরিষেবা বৃদ্ধির দাবিতে এই কর্মসূচি বলে এদিন জানান তিনি।
মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সমস্ত রুটে পর্যাপ্ত পরিমাণে বাস দিতে হবে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.
আজকে আপনারা কারা কি করছেন যদি বিস্তারিত বলেন।
খুব জরুরি ভিত্তিক কল, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এসএফআই গোটা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জির অবৈজ্ঞানিক পরিকল্পনাহীন সিদ্ধান্ত, সকাল নটা সাড়ে নটায় পরীক্ষা, তো স্বাভাবিকভাবে গ্রাম বাংলার যারা ছাত্রছাত্রী আছে শহরের স্কুলে পড়াশুনো করে, আমাদের জেলা আমাদের আশপাশ জেলাগুলোতে যেটা সমস্যা সেটা হচ্ছে হলো এখানে লোকাল ট্রেন বলে কিছু নেই, এখানে পুরোটাই গণপরিবহনের উপর নির্ভর। স্বাভাবিকভাবে গণপরিবহনের সবথেকে বড় যে জিনিস সেটা হচ্ছে হলো এনবিএসটি। তো এনবিএসটির বাসগুলোকে আমরা চাচ্ছি যে পরিমাণ চলছে তার থেকে বেশি পরিমাণ যেন জেলার বুকে এই দু তারিখ থেকে নামানো হয় এবং প্রতিটি গ্রামীণ প্রান্তিক গ্রামীণ স্কুলগুলোতে যেন দুটো করে বাস দেওয়া হয়, তার দাবিতেই আজকে আমরা এই ডেপুটেশনে
আজকে
সমাজতন্ত্র জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Democracy, socialism long live. Long live, long live. S F I জিন্দাবাদ।
দাঁড়া একটু।